আবিরের রঙে ভেসে গেছে রাস্তাঘাট।
জয় শ্রীরাম।
ঢাকঢোলের তালে তালে জয় শ্রীরাম ধ্বনি। উত্তরবঙ্গ বিজেপি পঁয়তাল্লিশ বাই চুয়ান্ন আসন, দক্ষিণবঙ্গ বিজেপি পঁচাত্তর বাই একশো পঞ্চাশ আসন। জঙ্গলমহল প্রায় পুরোপুরি বিজেপি দখলে। কলকাতা মেট্রো এলাকা মিশ্র ফলাফল, তৃণমূল এগিয়ে। বিজেপির জয়ের মূল কারণ: এক, মোদি ম্যাজিক। নরেন্দ্র মোদীর একাধিক জনসভায় বিপুল ভিড় এবং জাতীয়তাবাদী বার্তা ভোটারদের মধ্যে গভীর প্রভাব ফেলেছে। উন্নয়ন, দুর্নীতি দমন এবং কর্মসংস্থান সৃষ্টির প্রতিশ্রুতি বিশেষ করে যুবকদের মধ্যে সাড়া জাগায়। দুই, অ্যান্টি ইনকামবেন্সি। পনেরো বছরের তৃণমূল শাসনে একাংশের মধ্যে অসন্তোষ জমেছিল। কাটমানি, ঘুষ, শিক্ষক নিয়োগ দুর্নীতি এসব ইস্যু বিরোধীদের হাতে বড় অস্ত্র হয়ে ওঠে। তিন, কেন্দ্রীয় প্রকল্পের প্রভাব। উজ্জ্বলা যোজনা, আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি এসব প্রকল্পের সরাসরি আর্থিক ও সামাজিক প্রভাব গ্রামীণ ভোটে বিজেপিকে এগিয়ে দেয়। চার, সংগঠন মজবুত করা। বুথ স্তরে প্রশিক্ষিত কর্মী, বাড়ি বাড়ি প্রচার, সামাজিক মাধ্যম ব্যবহার এসব মিলিয়ে বিজেপি গ্রামীণ ও শহুরে ভোটে সমানভাবে প্রভাব বিস্তার করে। পাঁচ, উত্তরবঙ্গ ফ্যাক্টর। সীমান্তবর্তী জেলায় বাংলাদেশ ও উত্তর পূর্ব রাজ্যের সাথে সংযোগের কারণে রাজনৈতিক পরিচয় এবং উন্নয়নের ইস্যুতে বিজেপি প্রবল সমর্থন পায়। জনতার প্রতিক্রিয়া। মালদার কৃষক বললেন, আমরা শুধু উন্নয়ন চাই, কাজ চাই। এবার মোদিজির সরকার সেটা দেবে বলে বিশ্বাস করি। কলকাতার মহিলা ভোটার বলেন, স্বাস্থ্য ও নিরাপত্তা নিয়ে আমরা চিন্তিত ছিলাম, তাই পরিবর্তনের পক্ষে ভোট দিয়েছি। যুব সম্প্রদায়ের বড় অংশ কর্মসংস্থানের আশায় বিজেপিকে সমর্থন করেছে। নেতাদের প্রতিক্রিয়া। নরেন্দ্র মোদী: বাংলার ভাই বোনেরা পদ্মকে আশীর্বাদ করেছেন, আমরা প্রতিশ্রুতি পূরণে দিনরাত কাজ করব। অমিত শাহ: বঙ্গ বিজেপি শক্ত ঘাঁটি হয়ে উঠবে, এটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়: জনতা রায় দিয়েছেন, আমরা সেই রায় মেনে নিচ্ছি, তবে মানুষের পাশে থেকে লড়াই চলবে। ভবিষ্যৎ চ্যালেঞ্জ। বিজেপির জন্য প্রথম চ্যালেঞ্জ হবে নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ, শিল্প বিনিয়োগ বৃদ্ধি, বেকারত্ব কমানো, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, আইন শৃঙ্খলা মজবুত করা। আঞ্চলিক বিশ্লেষণ। উত্তরবঙ্গ সম্পূর্ণরূপে বিজেপির দখল। সীমান্ত নিরাপত্তা, চা শিল্প উন্নয়নের প্রতিশ্রুতি প্রভাব ফেলেছে। জঙ্গলমহল উন্নয়ন প্রকল্পের প্রতিশ্রুতিতে বিজেপি এগিয়ে। দক্ষিণবঙ্গ তৃণমূলের পুরনো ঘাঁটি ভেঙেছে বিজেপি। কলকাতা ও শহুরে এলাকা মিশ্র ফল, তবে তৃণমূলের কিছু প্রভাব রয়ে গেছে। উপসংহার। দু হাজার ছাব্বিশের এই ফলাফল শুধু পশ্চিমবঙ্গের নয়, ভারতের রাজনীতিতেও বড় প্রভাব ফেলবে। বাংলা এখন পদ্ম শাসনের পথে, আর তা নরেন্দ্র মোদী ও অমিত শাহের এক ঐতিহাসিক বিজয়।